ঈদের ছুটিতে বিশ্ব ঐতিহ্য সুন্দরবন ও ষাট গম্বুজ মসজিদে নেমেছে পর্যটকদের ঢল। স্থানীয় প্রশাসন বলছে, পদ্মা সেতু করেছে যোগাযোগ ব্যবস্থাকে আরও দ্রুততর। আর এতেই এ অঞ্চলটির পর্যটন কেন্দ্রগুলোতে বাড়ছে দেশি বিদেশি দর্শনার্থীদের ভিড়। বাগেরহাট থেকে শেখ শিহাবুদ্দিন রুবেলের প্রতিবেদনে আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
এবারের ঈদে দীর্ঘদিন ছুটি পাওয়ায় দেশ বিদেশে বিভিন্ন প্রান্ত থেকে হাজারো দর্শনার্থীদের পদচারণায় মুখরিত বাগেরহাটের বিশ্ব ঐতিহ্য সুন্দরবন এবং ষাট গম্বুজ মসজিদ সহ পর্যটন স্পটগুলো। পদ্মা সেতুর বদৌলতে দেশের যে কোনো জায়গা থেকে বাগেরহাটে আসা অনেক সহজ হওয়ায় ভিড় বেড়েছে ভ্রমণ পিয়াসীদের।
ঘাস দেখতে অনেক সুন্দর লাগে, রোড হাঁটতে, ফুল পড়াতে।
ইতালি এবং জাপান থেকে আসা দর্শনার্থীরা বলছেন, সুন্দরবনে এসে হরিণ, কুমির, বানর এবং কচ্ছপ, এছাড়াও ওয়াচ টাওয়ার থেকে সুন্দরবনের সৌন্দর্য দেখে বিমুগ্ধ তারা।
We are very happy to be here. It's really nice. Everybody is very nice to us.
বইয়ের পাতায় পড়ে জেনেছেন বিশ্ব ঐতিহ্য ষাট গম্বুজ মসজিদের ইতিহাস ঐতিহ্য। এবার তা নিজ চোখে দেখলেন এই দর্শনার্থীরা।
The forest was amazing.
鹿を見たり、あとワニを見ました。あとジャングルの中を散策しました。
এটার আর্কিওলজিক্যাল ভ্যালু অনেক হাই।
এবছর ঈদের ছুটি দীর্ঘ হওয়ায় বিপুল সংখ্যক পর্যটক আসছে বিশ্ব ঐতিহ্য ষাট গম্বুজ মসজিদ পরিদর্শনে, বললেন ষাট গম্বুজ জাদুঘরের কাস্টোডিয়ান।
এই ধরনের পর্যটক আরও 2-3 দিনের চাপ থাকবে, আরও 2-3 দিন এইরকম প্রচুর পরিমাণে দর্শনার্থী আসবে এবং এর থেকে প্রচুর পরিমাণে রাজস্ব আয় করতে পারবে।
এদিকে ট্যুরিস্টদের সার্বিক নিরাপত্তা প্রদানে ট্যুরিস্ট পুলিশ বাগেরহাট জোন কাজ করে যাচ্ছে।
এবং সার্বিক নিরাপত্তা আমরা দিচ্ছি এবং মাজারও নিরাপত্তা দেওয়া হয়েছে এবং এই ট্যুরিস্ট যারা ঘুরতে আসবে তাদের সার্বিক নিরাপত্তা দেওয়ার জন্য আমরা তৎপর।
করমজল পর্যটন ও বন্যপ্রাণী পর্যটন কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা আজাদ কবির জানান, সুন্দরবনে এবারের ঈদের ছুটিতে পর্যটকের আগমনের সংখ্যা বিগত সময়ের তুলনায় অনেক বেশি।
বিরাট ছুটি, এই ছুটিতে মানুষ মোটামুটি উপভোগ করছে পর্যটক, এবং পর্যটক হিসেবে আমাদের এখানে প্রচুর লোকও আসছে।
পদ্মা সেতুর বদৌলতে বাগেরহাটে পর্যটক আগমনের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে বলে মত জেলা প্রশাসক খালিদ হোসেনের।
পদ্মা সেতু উদ্বোধন হওয়ার পরে আমাদের বাগেরহাট জেলায় পর্যটকদের আগমন কিন্তু অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। আমরা একই সাথে সবাই মিলে ট্যুরিস্টদের যাতে আসে এবং বাগেরহাটে ভালোভাবে থাকতে পারে যে সকল উদ্যোগ নেওয়া উচিত।
এছাড়াও পীর খানজাহান আলীর মাজার, সুন্দরবনের হারবাড়িয়া, কটকা, কচিখালি ও আন্ধারমানিক সহ অন্যান্য স্পটেও ঢল নেমেছে পর্যটকদের। Mostafa Kamal Toha, Ananda TV, national desk.